60 টাকা দিবেন?
50 টাকা দিবেন।
এক নাম্বার না গুলশান? উঠেন। 120 টাকা যাবেন? ভিউয়ার্স, বৃষ্টির ভিতরে আটকে গেলাম গাইসিবিতে।
আপনি রাইডার ভিজা গেছে গা।
ভাইয়া ডিসকাউন্ট ছিল
হ্যাঁ, ডিসকাউন্ট।
কত পার্সেন্ট? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। ভিউয়ার্স, পাঠাওতে একটা কল ঢুকছে, যাবে হচ্ছে গিয়ে গুলশান এক। তো উনি বলছে যে ওনার লোকেশনে আছে, আমি ওনার লোকেশন অনুযায়ী চলে আসছি। এখন দেখি আমি কল দিব। ভাড়া আসছে হচ্ছে 230 টাকা, কিন্তু ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম ভাই ভাড়াটা কত আসছে, ওনার ডিসকাউন্ট আছে 196 টাকা ভাড়া আসছে।
যাওয়া যাবে তো নাকি বৃষ্টির মধ্যে আবার হয়ে আবার বৃষ্টির মধ্যে ভিজে যাবো
হ্যাঁ যাওয়া যাবে, বৃষ্টি যাওয়া যাবে ইনশাল্লাহ, দেখি চেষ্টা। বৃষ্টি বুঝছেন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স।
না? ওই দুইয়ের মধ্যে ধরেন তারা ওগুলো যায়, আর আমি যে স্বাভাবিক আপনারা আমাকে যে নিয়ে যান, তফাৎ হয় মাত্র 4 থেকে 5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমার
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, উনি আমাকে বলতেছে আস্তে ধীরে যেতে, যাতে কোনো সমস্যার ভিতরে না পড়ি। ভিউয়ার্স, বৃষ্টির ভিতরে আটকে গেলাম গাইসিবিতে। সকালবেলা সকাল, এখন বাজে হয়েছে গিয়া 9:25। প্রচুর বৃষ্টি মিরপুর ইসিবিতে। লেট হয়ে গেল নাকি আপনার? মজা লাগছে? লেট হয়ে গেছে না? বেশি হতো না কাদা। 201 টাকা আসছে, 201 টাকা আসছে, 201 টাকা 35 পয়সা আসছে।
হ্যাঁ, চেঞ্জ হয় আরো।
হয়তো ওই যে বৃষ্টির জন্য হয়তো বা বেশি না, তোমার 3 টাকা মানে না, 3 টাকার মতো বাড়ছে।
হ্যাঁ, ছিল বোধ হয় 94 না
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার লেট হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার যেতে হবে হচ্ছে গিয়ে গায়েস গুলশান। ওনাকে নামায় দেওয়ার পর বৃষ্টি শুরু হয়েছিল, ধীরে ধীরে বৃষ্টি পড়ছিল। দেন তারপর আমি চলে আসলাম বাড্ডার দিকে, মেরুল বাড্ডার দিকে আছি। তো এখানেও বৃষ্টি শুরু হয়েছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হইতেছে, প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। এখন বাজে 10টা 32, 10টা 2-এ নামানোর পর এখন 10টা 32 বাজে, মানে 30 মিনিট হয়ে গেছে। আমি কোনো রাইড নাই, শুধু বসে আছি, কারণ হচ্ছে বৃষ্টি। আর মনে হয় না আজকে বেশি একটা রাইড। গ্যাস এই মাত্র একটা কল ঢুকলো, 120 টাকা ভাড়া। দেখেন 120 টাকা ভাড়া পাঠাওতে যাবে হচ্ছে বনানী 12 নম্বর রোড। আমার যে যাত্রীটা আছে উনি হচ্ছে এখানে বা ইউরোপের এখানে উনি আছে। উনি বলছে ভাই আপনি আগান, আমি সামনের দিকে আসতেছি, অর্থাৎ আমার এদিকে যেতে হবে। সাথে থাকেন ভিউয়ার্স, 120 টাকা দিয়া ভাইটিকে নিয়ে নেই। বৃষ্টি হইতেছে, আমার ক্যামেরার প্রবলেম হবে। তারপর গাইস ভিউয়ার্স, আমি বৃষ্টির ভিতরে বাড্ডা ইউলুপের কাছে চলে আসছি। এখন আমার যে যাত্রীটা উনি কোথায় আছে এটা দেখতে হবে। ভাই আপনি বনানী যাবেন? বৃষ্টি তো।
কমে গেল।
নেন ভাইয়া, দাঁড়ান এক মিনিট মুছে দেই। নেন, উঠেন ভাইয়া। রাইটটা স্টার্ট দিয়ে দিলাম। রাস্তায় জ্যাম আছে আজকে। ভিউয়ার্স আমার যাত্রীকে নিয়ে নিলাম। এটা হচ্ছে গিয়ে বাড্ডা ইউলুপ। এখন যাব হচ্ছে বনানী 12 নম্বর রোড। বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। বৃষ্টি রিজিক সবকিছু মিলিয়ে দিলে এটা বরকতময় আজকের একটা দিন। ভাড়া মারছি কম, তারপরও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। একটু ভাইয়া ডিসকাউন্ট ছিল
হ্যাঁ, ডিসকাউন্ট কত?
কত পার্সেন্ট?
50 টাকা করে, 50 না 60।
50 টাকা ডিসকাউন্ট ছিল। সব সময় থাকে ডিসকাউন্ট।
এই বিগত 3 দিন যাবতই তো দেখতেছি, বিগত 3-4 দিন ধরে লাগতেছে তো।
70 টাকা ভাড়া আসছে ভাইয়া। ভাড়া ছিল মানে 120 টাকা, 70 টাকা 67 পয়সা আসছে।
মেবি। Thank you.
ঠিক আছে ভাই, welcome ভাইয়া, ভালো থাকবেন।
ভাড়া ছিল 120 টাকা, আমি পেলাম 70 টাকা। তাহলে কত ইনকাম করলাম? 270 টাকা ইনকাম করলাম। আর এই পলিথিনটা হচ্ছে গিয়ে আমার ক্যামেরা সেফটি দেয়, এটা যত্ন করে আমি রেখে দেই সব সময়। বৃষ্টির সময় আমি এটা দিয়ে ক্যামেরা প্রোটেকশন দেই। ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে গিয়ে 11টা। দেখি 11 নম্বরের দিকে আগাই। কই ও বনানী গুলশান দেশ ওঠেন, 60 টাকা দিবেন।
23 নম্বর রোড। না, 23, 23। কত? 50 টাকা নিবে।
এক নম্বর না গুলশান, উঠেন 60 টাকা ভাই ভাড়া। আরে ভাই 60 টাকা কল, উঠেন, হালকার পুটে জায়গা চলেন, উঠেন ভাই, সার্জেন আছে এনে।
50 টাকা আইছি ভাই, 50 টাকা আইছি।
গাইস, বনানী 11 নম্বর রোড থেকে একটা ট্রিপ নিলাম, যেটা হচ্ছে গিয়ে ভাড়া 50 টাকা। পাঠাও তো পেলাম এর আগে 60 টাকা, 70 টাকা। গাইস, আপনাদের ভিতরে অনেকে বলবে যে আমি রিক্সার ট্রিপ নিছি, আসলে গাইস তেমন কিছুই না। এখান থেকে আমি যাব এখন বাড্ডার দিকে, উত্তর বাড্ডার দিকে। যেহেতু আমি বনানী 11 নম্বরে আছি, 50 টাকা একটা ট্রিপ নিয়ে যদি আমি গুলশান 1-এ যাই, যেহেতু আমি ওদিক যাব, ফাঁকা যাওয়ার কি দরকার, 50 টাকা একটা ট্রিপ নিয়ে যাই, সমস্যা কোথায় আমার? আর হচ্ছে গিয়ে অ্যাপে উবারে পাঠাতে এরকম ভাড়া আসেই, অলওয়েজ আসে। যে এর আগে ভাড়াটা মারলাম 70 টাকা, তার আগে উবারে একটা ভাড়া মারছিলাম 60 টাকা, 50 টাকা, এরকম ভাড়া আসে উবারে। এটা কোনো ম্যাটার না, এখন যে যেরকম ভাবে আর কি নেয়। রাইড শেয়ার করি ভিউয়ার্স, লজ্জাগুলো চলবে না। কই যাবেন ভাই? কই
হিলগেট।
খিলক্ষেত কই যাবেন? বিআরটি অফিসে 150 টাকা দিয়েন। 100 টাকা তো ভাই হয় না। ওই বড় ভাই শুনেন, ওই বড় ভাই শুনেন, 120 টাকা যাবেন? না, 120 টাকা ভাই এর কমে যাওয়া যায় না। লন, উঠেন উঠেন ভাই। ভিউয়ার্স, মধ্য বাড্ডা থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে খিলক্ষেত বিআরটি এর অফিস। 120 টাকা দিয়ে 150 টাকা বলেছিলাম, বাট যাবে না। আর ট্রিপের অবস্থাও বেশি ভালো না, 120 টাকা দিয়ে যাওয়া অনেক ভালো, কারণ পাঠাও বা উবারে এমন ভাড়াই আসতো 120 টাকা, 30 টাকা আসতো। আমি এই চিন্তা করে গাইস খিলক্ষেত বিআরটি এর সামনে চলে আসলাম। একেবারে কম সময় লাগছে, রাস্তা পুরো ফাঁকা ছিল। ভাই কি লাইসেন্সের পরীক্ষা আছে নাকি? দেন খুলে দিই, খুলতে পারতেছেন আপনি।
কয় ওটা বলে ইয়া হয় নাই
রেনিউ করতেছেন নাকি?
রেনু।
রেনিউ কয় বছর হয়েছে?
আপনার এটা হচ্ছে আপনার ইয়া
5 বছর হয়েছে। হেভি। ও ভালো গাড়ি চালান আপনারা।
500 টাকা বানিয়ে 500।
কত? 500 তো দেই হবে মনে হয়। ভাগি নাই ভাই,
এটা চালাতে পারবেন?
সেটা চলবো না ভাই,
এটা আছে
চলবো না। এটা থাকলে চলতো, যদি এটা থাকতো তাহলে চালাতে পারতাম, এখন এটা ছিল তো চলবো না।
500 টাকা বাকি করা হবে
500 ভাঙতে
হয়েছে তো মনে হয়। বলুন তো।
1 2 3 4 5 20, হ্যাঁ হয়েছে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ভাঙটি ওনার কাছে ছিল 120 টাকা, গয়না গয়না 120 টাকা দিয়ে দিছে। এখন কি করব? অ্যাপটা কই? ও অ্যাপটা আমার আছেই, এখন অ্যাপটা অন করে ফেলি। ভিউয়ার্স, খিলক্ষেত ফুট ওভার ব্রিজের এখানে চলে আসলাম।
আচ্ছা তোরা যা, আমি
উনি যাবে ধানমন্ডি, 200 টাকা বলতেছে।
আম্মু আমাকে হঠাৎ করে ডাকলো, আমি
ভাই 220 টাকা দিয়েন ভাই, বেশি না, জ্যাম আছে এখন।
ভাই মাত্র আসছি আমি, আধা ঘন্টা হয় নাই।
এই আসার সময় রাস্তায় পুরো ফাঁকা ছিল ভাইয়া, আসার রাস্তা পুরোটা ফাঁকা ছিল, এখন জ্যাম আছে।
ঠিক আছে ভাই, আমি মাত্র।
20 টাকা দিবেন, বেশি না। নেন ভাই, করেন।
আচ্ছা ঠিক আছে, জানাও।
লাগাই দিব নাকি ভাই? ওঠেন। ভিউয়ার্স, যাইতেছি ধানমন্ডি ল্যাবের, ভাড়া 220 টাকা দিয়ে। উনি আমাকে 200 টাকা বলছে, আমি ওনাকে 220 টাকাতে রাজি করালাম ধানমন্ডি ল্যাবেট। ভিউয়ার্স, আবার বৃষ্টির ভিতরে আটকায় গেলাম। এখন আছি বনানী ফ্লাইওভারের উপরে, উপর দিয়ে গেছে এলিভেটেড এক্সপ্রেস, তার নিচে ওয়েট করতেছি। দেখেন অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য আজকে রাইড মারা খুবই কষ্টসাধ্য হয়ে যাইতেছে। সারাদিনই বৃষ্টি হইতেছে। যাচ্ছি হচ্ছে গিয়া ধানমন্ডি। বৃষ্টির জন্য আবার একটা ব্রেক নিতে হলো, জানি না কতক্ষণ এই ব্রেকটা।
ইনকাম তো আমার, ইনকাম তো ডাবল সাইডে আসে তাহলে।
না ইনকাম হইব ইনশাল্লাহ।
শুরু করছেন কবে থেকে?
হ্যাঁ অনেক আগে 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 থেকে।
শুরু করছেন
কিন্তু এখন যে বৃষ্টি ভাই, ব্রিজ থেকে নামার, ব্রিজ থেকে হচ্ছে বৃষ্টি ছিল না, ব্রিজ থেকে নামে আইছি বৃষ্টি শুরু হয়ে গেছে।
এটা বিদেশ থেকে নিয়ে এসেছিলেন নাকি? এটা দাম
না না, এটা বাংলাদেশে গোপ্রো, এটার দাম বেশি, গোপ্রোর দাম বেশি তো, 10,000 টাকা দামের তো আছে।
এখন চলতেছে
রানিং ভিডিও, রানিং ভিডিও চলতেছে, আমি তো দেখা যায় না। ওই দেন ব্রিজের অবস্থা শেষ হয়ে গেছে গা, বৃষ্টির ভিতরে অবস্থা খারাপ, পুরো ভিজে গেছি গা, আমি ভিজে গেছি, আমি ভিজে গেছি গা।
ভিউয়ার্স পুরো ভিজে গেছি আজকে। এটা হচ্ছে আমার ক্যামেরা প্রোটেকশন। এখানে শুকিয়ে গেছেন হালকা পাতলা, হালকা পাতলা শুকিয়ে গেছেন।
তো যে একটু এসিতে বসলেই ঠিক আছে।
হ্যাঁ
খুচরা আছে ভাই?
আচ্ছা, খুচরা তো ভাঙতি নাই।
200, আমরা তো 200 এটাই তো বললাম, খুচরা হইলে ভালো হয়।
আচ্ছা নেন, আমি দিতেছি 200। ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। ভিজে গেলেন, ঠিক আছে। কি হয়েছে?
আপনি রাইডার ভিজে গেছে গা, কি অবস্থা।
গায়েস আপনারা দেখলেন আজকে আপনাকে রাইডার নয়ন ব্লগস ride ভিজে গেছে এবং আমি যে যাত্রীকে নিয়ে আসছি ওই যাত্রীও ভিজে গেছে। ভিউয়ার্স চলে আসলাম সিটি কলেজের সামনে। ভিউয়ার্স অনেকক্ষণ বসেছিলাম সিটি কলেজের সামনে, কিন্তু কোনো ট্রিপ হয় নাই, অফলাইনে কোনো ট্রিপ হয় নাই। এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি ট্রিপের জন্য, যেহেতু আমি চলে যাব বাসার দিকে, বাসার ট্রিপ খুঁজতে। আজকে অনেক সময় হয়ে গেছে, কারণ বৃষ্টি ছিল অনেক, বৃষ্টির কারণে ট্রিপ তেমন একটা পাই নাই। আর এখন বৃষ্টি নাই, এখন লাঞ্চ ব্রেক করব, লাঞ্চের পর আর হয়তো বা বের হবো না। ভিউয়ার্স এখন বসে আছি হচ্ছে গিয়ে কলাবাগান মাঠের পাশে, এ হচ্ছে ট্রাফিক বক্স। এখানে কিছুক্ষণ ওয়েট করব, অ্যাপ অন আছে, ইন ড্রাইভেও ট্রিপের চেষ্টা করতেছি, দেখি ইন ড্রাইভে ট্রিপ পাই খুব কম, জীবনে ফার্স্ট একটা ট্রিপ পেলাম ওই দিনতে, আর কখনো ইন ড্রাইভে ট্রিপ পাই না মনের মতো, উল্টাপাল্টা ট্রিপ আসে সব।
যাবেন কেমন কথা বলেন, অ্যাড্রেস আপনি দিবেন, অ্যাড্রেস বলবেন কোথায় যাবেন।
হ্যাঁ যাবো তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লাউড স্পিকার করবে।
হ্যালো,
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় আসবে বলুন?
ওয়ালাইকুম সালাম। আমার বাসার নামটা হচ্ছে জায়াদা ভবন,
যাই আমার শ্যামলী কোথায় আসতে হবে?
শ্যামলী না, কল্যাণপুর নতুন বাজার।
ও কল্যাণপুর নতুন বাজার,
হ্যাঁ হ্যাঁ, জায়াদা ভবন।
জায়দা ভবন।
আপনি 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 বাংলা কলেজে ঢুকতে পারেন।
বাংলা কলেজ দিয়ে ঢুকে কোন দিক দিয়ে আসবো? ঢুকলেই ওই যে,
নতুন বাজার মোড়েই আমার বাসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর লেখেন 284/284 কল্যাণপুর নতুন বাজার। হ্যাঁ হ্যাঁ, আপনি কবে আসবেন?
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। আমি এই যে কলাবাগান, জি জি
আপনি কবে আসবেন? আপনি কখন আসবেন?
আসবো তো এখনই, ভাড়া উনি দিবে।
এখনই আসবেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, হ্যালো ভাই, 150 টাকা দিয়ে দেন আমাকে।
কত টাকা?
150 টাকা, 150।
ওই মানে বইয়ের দাম সহ?
না বইয়ের দাম কি জানি না তো, বইয়ের দাম কি? বইয়ের দাম সব কইতেছে।
না বইয়ের দাম না।
বইয়ের দাম না শুধু ভাই, আমার শুধু ভাড়াটাই। কল্যাণপুর যাই, কল্যাণপুর। তো ভিউয়ার্স দেখলেন একটা পার্সেল নিলাম, যাবে কল্যাণপুর নতুন বাজার, ভাড়া 150 টাকা চাইছি, উনি আমাকে 150 টাকা দিয়ে দিবে। অনেকক্ষণ বসেছিলাম ভিউয়ার্স, ল্যাবের নামা দেওয়ার পর অনেকক্ষণ চেষ্টা করলাম টিপের জন্য, পাঠাতে চেষ্টা করলাম, ইনড্রাইভে চেষ্টা করলাম, বাট কোথাও কোনো টিপ নাই। গ্যাস ওনাকে ফোন দিয়েছি, আমি এখন নতুন বাজার। হ্যালো, জি আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ আপনি আসছেন?
আমি হ্যাঁ নতুন বাজার টেস্টি টিপটা আছে না,
হ্যাঁ, নতুন বাজার মোড়ে
হ্যাঁ
এসে ওই যে আপনার দেখবেন যে এই।
আমি ওনাকে লোকেশন দিয়েছি, ওনাকে বলছি এখানে আসার জন্য, উনি আসতেছে। এটা হচ্ছে গিয়ে কল্যাণপুর নতুন বাজার, আর এটা হচ্ছে গিয়ে ওনার পার্সেল, এটা একটা বই। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আজকের মতো রাইড শেয়ার এখানেই শেষ, এখন আমি চলে যাব। ভিউয়ার্স আমি এই পর্যন্ত চালাইছি হয়েছে গিয়ে 51 কিলোমিটার। আমি সকালে বের হয়েছিলাম 9টা বাজে, ইনকাম করি এই পর্যন্ত 810 টাকা। আমার সময় লেগে গেছে প্রায় 6 ঘন্টা। 6 ঘন্টা লাগার কারণ হচ্ছে গিয়ে রাস্তায় জ্যাম ছিল না, কিন্তু অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির জন্য আমি অনেক জায়গায় দাঁড়াচ্ছিলাম অনেকবার, প্রায় 1-2 ঘন্টার মতো প্রায় দাঁড়াইছিলাম বৃষ্টির জন্য। কিছু করার নাই, বৃষ্টি আসলে তো আসলে ভিজে যাবে না। তারপরেও আমি ভিজে গেছি মাঝখানে, এটা কিন্তু আপনারা সবাই দেখছেন, আমি কিন্তু মাঝখানে ভিজে গেছি এবং আমার যাত্রীও ভিজে গেছে। ভিউয়ার্স আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আনসার দিব। তো আজকের মতো ভিডিও এখানেই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।